আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে একটি কঠিন পুরাতন বশীকরণ আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব এবং আপনারা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং এই মন্ত্রটা মুখস্থ করবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ গ্রন্থে বসে আপনারা মুখস্থ করবেন। এবং আর একজন বলেছে যে গুরুজি হাজিরা দেখা হাজিরা দেখা হাজিরা দেখা লবণ পড়া মন্ত্র দেবেন। তা আপনাদের মাঝে হাজিরা দেখা লবণ পড়া মন্ত্র এটা আমি আগামী ভিডিও দিয়ে দেবো, আর একটা দিয়ে আছে আপনারা দেখে নেবেন। আর আজকে যেটা দেব সেটা হচ্ছে আপনার 24 ঘন্টায় 24 ঘন্টার মধ্যে দূর থেকে বাড়িতে আনা, এটা মন্ত্র, এটা হচ্ছে বশীকরণ মন্ত্র বলে। তা দেখেন আপনারা কোন নিয়মে আনবেন সেটা যদি আপনারা না জানতে পারেন তাহলে তো আনতে পারবেন না। তবে দেখেন আমি এই মন্ত্রগুলো আপনাদের মাঝে আস্তে আস্তে বলবো এবং আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, তারপরে দিয়ে নিয়ে কাজ করবেন এবং কাজে সফল হবেন। এবং আগে শিখবেন যে নিয়ম, আগে নিয়ম শিখে নেবেন, তারপরে কাজ করবেন। আর একজন লোক কমেন্ট করেছে যে গুরুজি ভেলকি ভেলকি বাজি লাগানো মন্ত্র, এবং আপনারা জেনে দেখবেন যে ভালো অনুষ্ঠান হচ্ছে বা ভালো মজা কিছু হচ্ছে, আপনারা সঙ্গে সঙ্গে ভেলকি লাগাতে পারবেন এবং সকলের চোখে মুখে ভেলকি লেগে যাবে, এটা উত্তম। আর একজন কমেন্ট করেছেন যে গুরুজি ভোরের বা ক্ষতি থেকে জিন্দা মন্ত্র, আপনাকে কেউ ক্ষতি করেছে, জিন্দা মন্ত্র চাচ্ছেন, আমি দিব। আপনারা যা যা কমেন্ট করবেন আমি তাই তাই দেব। আর এবং যারা যারা দূর দূরান্ততে ফোন করেছেন আমি দেব। তবে আজকে যে মন্ত্রটা আমি দিচ্ছি এই মন্ত্রটা হচ্ছে নারী বশীকরণ। আপনারা যে কোনো নারীকে সে যত দূরে থাক না কেন আপনারা বাড়িতে হাজির করতে পারবেন, বাড়িতে হাজির করিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। তা আপনারা শোনেন, এটা হচ্ছে নারী বশীকরণ। নারী রোদ যাচ্ছে।
এবার আপনারা নারী বশীকরণ মন্ত্র এবং আমি নিয়ম বলছি, আপনারা সেই নিয়মে কাজ করবেন। নিয়ম শনিবার দিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে বাসি চুলার আগুন জ্বালাবে। মন্ত্র 7 বার পাঠ করে চুলোর আগুনে ফু দিবে, ফু দিবে এবং প্রেমিক প্রেমিকাকে কাছে হাজির করার পরীক্ষিত মন্ত্র। এবং আপনারা প্রেমিক বা প্রেমিকা বা মা স্বামী স্ত্রী আপনারা হাজির করতে পারবেন। তবে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমি আরেকটা কথা আমি বলে দিই, এটা হচ্ছে আমার গুরুবিদ্যা। এবং আপনারা কে কোন জেলা থেকে করতেছেন কমসে কম 3 জনকে শেয়ার করে দেবেন এবং একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন যে গুরুজি আমি এই জেলা থেকে করতেছি, আমাকে অনুমতি দেন। আর যারা বিশেষ করে 3 জনকে শেয়ার করে দেবে এবং লাইক করবে আর কমেন্ট করে দেবে যে গুরুজি আমি অমুক জেলা থেকে করতেছি, আমার অনুমতি প্রযোজ্য করা থাকলো। আর যারা করবে না, যারা লাইক শেয়ার কমেন্ট করবে না, তারা যদি এই বিদ্যা দিয়ে কাজ করে যদি কোনো রকমে কোনো বিপদে পড়ে, তার জন্যে আমি বা আমার চ্যানেল বা আমার প্রতিপক্ষ কোনো দায়ী না। মন্ত্রটা খুব আগুনের মতন শক্তিশালী। আমি আগে দিছি কিন্তু নিয়ম বলিনি, আর আজকে কিন্তু আপনাদের মাঝে নিয়ম সহ উন্মুক্ত করে দিচ্ছি। আগে দিছি কিন্তু নিয়ম বলিনি, আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ নিয়মটাই উন্মুক্ত করে দিচ্ছি। তবে আপনারা চুলোর ভিতরে তেঁতুলি খড়ি বা বোরের খড়ি বা জড্ডুমরের খড়ি বা সাড়ার খড়ি দিয়ে শনিবারে সকালে বাসি মুঠে আগুন ধরা দেবেন কর্পূর দিয়ে। আগুন ধাউ ধাউ করে জ্বলবে, আর আপনারা বাসি মুখে মন্ত্র 7 বার করে করবেন ওই আগুনই পরে। দেখবেন ওই আপনি যাকে করতেছেন ওনার শরীরে আগুন আগুন বরাবর উঠে যাবে, উনি আসতেই হবে, তার যে প্রান্তে থাকুক না কেন। আপনারটা করে দেখুন।
নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে। নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে। সুরমা কপাট আহাত বান, হুঙ্কার মারিয়া দিলাম টান, আহাত আল্লাহ ফল্লির বেটি ফল্লার পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ, আমার সঙ্গে আনিয়া মিলাও প্রাণ, দুহাই আল্লাহর দুহাই আল্লাহর দুহাই আল্লাহর। আর এক ফিরে বলছি, মুখস্থ করে নেন। সুরমা সুরমা কপাট আহাত বান, হুঙ্কার মারিয়া দিলাম টান, আহাত আল্লাহ ফল্লির বেটি ফল্লার পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ, আমার সঙ্গে আনিয়া মিলাও, দোহাই আল্লাহর দোহাই আল্লাহর দোহাই আল্লাহর। তবে আপনারা যে কোনো স্বামী স্ত্রীর জন্য প্রয়োগ করবেন, স্বামী স্ত্রীর মধ্যে প্রয়োগ করবেন, 7 দিনের ভিতরে আপনারা ফল পাবেন। কারোর স্ত্রী চলে গেছে, আপনি কবিরাজ করে দিচ্ছেন, বা কারোর স্বামী চলে গেছে, আপনি কবিরাজ করে দিচ্ছেন। আর যদি যার স্ত্রী গেছে সেই যদি করে, তবে সেই করেন, নিজের কাজ নিজেই করেন। এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়ি বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খন্ডি ইউনিয়ন, আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনারা আমার বাড়িতে আসতে পারবেন। যে যে যেখান থেকে আসেন না কেন, খুলনা জিরো পয়েন্টে নামবেন। খুলনা জিরো পয়েন্টে নামে আমার বাসা। আপনারা হিজিবাইকে আসতে পারবেন, অটোয় আসতে পারবেন, বাসে আসতে পারবেন, একেবারে রোডের সাইডে আমার বাসা। আপনারা আমার বাড়ি এসে কাজ করে নিয়ে যেতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। আর আমি বেশিরভাগই কাজ করি শ্মশানে বসে, আমি চালানি করি, তিন রাস্তায় চালানি করি, কবরস্থানে করি, পঞ্চমাথায় করি। তবে কাজ এরম বান্ধনতলায় বসে করলেই কাজ হয় না, কাজ হয় না। তার কিছু কিছু নিয়ম আছে। এই ঘরে কতগুলো গিড্ডি আছে, আপনি গিডির মধ্যে ফেলে কাজ করবেন, ওই কাজে গিডির মধ্যে করবে, কাজ হবে না। আপনি ফাঁকা জায়গায় যাবেন, নির্ঝুম ময়দানে যাই আপনি কাজ করবেন। আর এই বিদ্যাটা দিয়ে আপনারা চালের মধ্যে করতে পারবেন, ঘরে তো করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। তবে আমি বিদ্যাটা আবার আর এক ফিরে আপনাদের বোঝানোর জন্য আমি বলে দিচ্ছি।
সুরমা কপাট আহাত বান, হুঙ্কার মারিয়া দিলাম টান। আহাত আল্লাহ ফল্লির বেটি ফল্লার, পঞ্চ আত্মা পঞ্চ প্রাণ, আমার সঙ্গে আনিয়া মিলাও প্রাণ। দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আপনাদের কোন ধরনের বিদ্যা লাগবে আমাকে কমেন্টে লিখবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলেই ভালো থাকেন, ঈদ মোবারক।